এবার শুরু হলো খ্যাপা বাবার শ্মশানবাসী জীবন। আরাধ্যা দেবী মা তারার নামগান আর গুরু ব্রজবাসীর শ্রীচরণ সেবাই তার একমাত্র কাজ। কতগুলো শ্মশানবাসী কুকুর তার সঙ্গী হয়ে উঠল, আর সন্ধে নামলে একপাল শিয়াল এসেও সেখানে জড়ো হয়। ব্রজবাসী খুব গম্ভীর প্রকৃতির মানুষ, উগ্র মেজাজ, কথায় কথায় রেগে যান। তার ভয়ে শ্মশানের ধারে কাছে কেউ ঘেঁষে না। পুত্র স্নেহে অন্ধ রাজকুমারী দেবী মাঝে মধ্যে ছুটে আসেন শ্মশানবাসী বামাক্ষেপাকে দেখতে। একদিনের কথা, সবে সন্ধ্যের অন্ধকার নেমে এসছে। খ্যাপা বাবা শিমুলতলায় বসে আপন মনে তারা নাম জপ করে চলেছেন। সন্ধ্যা ঘনিয়ে কখন যে রাত্রি নেমেছে তার খেয়াল নেই। মাথার ওপর কতকগুলো পাখি ছটফট করছে। শ্মশান থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। কবর থেকে তুলে নেওয়া শবদেহের মাংস তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, আর থেকে থেকে কারা যেন বিকট করে হাসছে। ব্যাপারটি খ্যাপা বাবার মোটেও সুবিধের মনে হলো না। আসন ছেড়ে তিনি অকস্মাৎ উঠে দাঁড়ালেন। ঘাড় ঘুরিয়ে দেখলেন এদিক ওদিক, কিছুই বোধগম্য হলো না। ঘন কালো অন্ধকার, মহাশ্মশান যেন যক্ষপুরীতে পরিণত হয়েছে। খ্যাপা অন্ধকারে পথ হাতড়ে গুরু ব্রজবাসীর কুটিরের দিকে হাঁটতে থাকলেন। কুটিরের দরজায় পৌঁছেই থমকে দাঁড়িয়ে পড়লেন। ব্রজবাসীকে ঘিরে প্রেত জনিদের এক বিভীষিকাময় ছায়ামূর্তি উল্লাস নৃত্যে ব্যস্ত। খ্যাপার উপস্থিতি বুঝতে পেরে তারা খিলখিল করে হাসতে হাসতে ঘর ছেড়ে বেরিয়ে গেল। দূরে ঝোপ ঝাড়ের মধ্যে মিলিয়ে গেল তারা। খ্যাপা বাবার গলা শুকিয়ে কাঠ। ব্রজবাসী তার মানসিক অবস্থা বুঝতে পেরে এগিয়ে আসলেন। বললেন, কিরে খ্যাপা, ভয় পেয়ে গেলি নাকি? আমার চেলাচামুণ্ডরা কারো অনিষ্ট করে না। বিস্ময়ে ঢোক গিলে খ্যাপা বাবা তাকিয়ে রইলেন তার দিকে। ব্রজবাসী বলে চললেন, আমার কাছে প্রেতজনি থেকে মুক্তি পাওয়ার প্রত্যাশায় এরা আসে। আসলে এরা সকলেই সাধক ছিলেন। তারা আমার সাধনা করতে এখানে বিভিন্ন সময়ে এসেছেন। মহাশ্মশানের ভয়ঙ্করতা সহ্য করতে না পেরে হৃদযন্ত্র স্তব্ধ হয়ে দেহত্যাগ করতে বাধ্য হয়েছে। গুরুদেবের কথায় Bamakhepa কিছুটা আশ্বস্ত হলেন। মোক্ষদানন্দ ছিলেন বেদজ্ঞ পণ্ডিত। গুরু ব্রজবাসীর আদেশে খ্যাপা বামাচরণ তার কাছে বেদ শিক্ষা শুরু করেন। খ্যাপার আগ্রহে তিনি পরম উৎসাহে তাকে বেদ পাঠ শেখাতে লাগলেন। বেদ পাঠের মাধ্যমেই খ্যাপা বাবা জানতে পারলেন গুরু তিন দেবতা, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। গুরুই পরম ব্রহ্ম। খ্যাপা বাবার বেদ জ্ঞানে গুরু ব্রজবাসী অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি ভাবলেন এবার দীক্ষাদানের সময় এসেছে। কৃষ্ণা চতুর্দশী তিথিতেই তিনি দীক্ষাদান করবেন। গুরু নির্দেশে খ্যাপা বেরোলেন মুষ্টি ভিক্ষায়। ভিক্ষালব্ধ অন্নে তিনি নিজ হাতে তার তারা মায়ের ভোগ রান্না করবেন। ব্রজবাসী পুজো হোম সম্পূর্ণ করলেন। তার আদেশে খ্যাপা গভীর রাত্রে উপস্থিত হলেন শ্মশানস্থ কুটিরে। কুটিরের দ্বারে পা দিয়েই খ্যাপা স্তম্ভিত হয়ে গেল। অতি উজ্জ্বল আলোক ছটায় কুটিরের অভ্যন্তর উদ্ভাসিত। স্বর্গীয় জ্যোতি মুহূর্তে আলোক রশ্মি বিচ্ছিন্ন হয়ে বীজ ও মন্ত্রে পরিণত হয়েছে। তার অন্তরে পুলকের সঞ্চার হলো, চোখের কোল বেয়ে নেমে আসলো আনন্দ অশ্রু। কৃষ্ণা চতুর্দশী তিথিতে খ্যাপা বাবা তার দীক্ষা লাভ করলেন। গুরুদেব নিজে হাতে ধরে শিষ্যকে এনে বসিয়ে দিলেন পঞ্চমুণ্ডির আসনে। বললেন, এবার এক মনে বীজ মন্ত্র জপ কর, অভীষ্ট তোর সিদ্ধ হবেই। খ্যাপাকে শিমুলতলায় পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে দিয়ে তিনি নিজে চলে গেলেন তারা মায়ের মন্দিরে। খ্যাপা বামাচরণ একাগ্র চিত্তে বীজ মন্ত্র জপ করতে থাকলেন। এদিকে মা তারা ভক্তকে পরীক্ষা করার খেলায় লিপ্ত হলেন। একাগ্রতার পরীক্ষা, নিষ্ঠার পরীক্ষা শুরু হলো তার। শুরু হলো ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা। একদল ভয়াল দর্শন ছায়ামূর্তি তাকে ঘিরে নৃত্য করতে শুরু করলো। তাদের লম্বা জিহ্বা চোখের কোটর থেকে আগুনের শিখা ঠিকরে বেরোচ্ছে। মূলোর মতো লম্বা লম্বা দাঁত খ্যাপাকে যেন জ্যান্ত গিলে খেতে চাইছে। খ্যাপা বামাচরণ ভয়াল দর্শন ছায়ামূর্তি এবং তাদের বিকট হাসির শব্দে বেশিক্ষণ স্থিতি থাকতে পারলেন না, তবু চেষ্টা করলেন ধৈর্য রাখতে। বীভৎস ছায়ামূর্তিগুলো যখন একযোগে বিশাল গ্রীবা বিস্তার করে তার দিকে দ্রুত ধেয়ে এলো, যন্ত্রচালিতের মতো বিকট আর্তনাদ করে আসন ছেড়ে উঠে পড়লেন তিনি। ভীত সন্ত্রস্ত প্রায় কাঁপতে কাঁপতে ছুটতে লাগলেন তারা মন্দিরের দিকে। গুরু ব্রজবাসীর শ্রীচরণে আছাড় খেয়ে পড়লেন। ব্রজবাসী বজ্রকণ্ঠে বলে উঠলেন, তোকে দিয়ে কিছু হবার নয়, এমন ভীরু তুই, রাক্ষসী ভূত প্রেত সবই তোর দুর্বল মনের ব্যাপার। চল দেখি গে কোথায় তোর ভূত প্রেত। ব্রজবাসী আবার তাকে নিয়ে এলেন মহাশ্মশানে। সর্বত্র এক পাক ঘুরিয়ে আবার তাকে বসিয়ে দিলেন পঞ্চমুণ্ডির আসনে। সস্নেহে গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন, কোথায় গেল তোর ভূত প্রেত আর রাক্ষস? জানিস তো, বনের বাঘ নয়, মনের বাঘই মানুষকে খায়। মনকে শক্ত কর, সফল যে তোকে হতেই হবে।
ব্রজবাসী খ্যাপা বাবাকে আবার পঞ্চমুণ্ডী আসনে বসিয়ে দিয়ে নিবিষ্ট মনে বীজ মন্ত্র জপ করতে বললেন। একাগ্র না হতে পারলে যে সফল হওয়া সম্ভব নয়। খ্যাপা বাবাকে আসনে বসিয়ে দিয়ে তিনি আবার ফেরত এলেন তারা মায়ের মন্দিরে। আবার সেই একই ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হলেন খ্যাপা বাবা। কাঁপা কাঁপা গলায় চিৎকার করে উঠলেন, তারা, তারা মা তারা! মন্দির প্রাঙ্গণ থেকে কণ্ঠস্বর ভেসে এলো, ভয় নেই, ভয় নেই, মনকে শক্ত কর, সাহস অবলম্বন কর। গুরুর অভয়বাণী পেয়ে শিষ্যের মনে সাহস সঞ্চার হলো। ভয়মুক্ত হয়ে তিনি আবার বীজ মন্ত্র জপ শুরু করলেন। ক্রমে তার বাহ্যজ্ঞান লোপ পেতে থাকল। সমাধিস্থ হলেন খ্যাপা বামাচরণ। নিশ্চল নিথর পাথরের মূর্তির মতো আসনে বসে রইলেন। এমন সময় নারী কণ্ঠের এক ডাক এলো তার কানে, বামা, বামা। খ্যাপা বামাচরণ চোখ মেললেন, বিস্ময় মাখানো দৃষ্টিতে এদিক ওদিক তাকাতে লাগলেন। বৃথা চেষ্টা, সামনে পিছনে ডাইনে বায়ে যেদিকেই তাকান কেবল অন্ধকার। বালকের মতো টুকরে কেঁদে উঠলেন Bamakhepa, মা কেন মিছে ছলনা করছো? দেখা দাও মা, দেখা দাও মা তারা, দেখা দাও মা। আবার সেই নারী কণ্ঠ শুনতে পেলেন, কেন কাঁদছিস বামা? আমি তো তোর কাছেই রয়েছি। যুগ যুগান্তর ধরে এই শ্বেত শিমুল গাছের মূলে আমি শিলাময়ী রূপে অবস্থিতা। তোর সাধনায় আমি মুগ্ধ, প্রসন্ন। মা মা বলে উল্লাসে চেঁচিয়ে উঠলেন খ্যাপা বামাচরণ। দেখলেন তার সামনে অতি উজ্জ্বল এক মহাজ্যোতি বিরাজ করছে, চারিদিকে সেই জ্যোতিতে আলোকময়। আবার দৈববাণী হলো, বামা, আমি এখানে জ্যোতিরূপে বিরাজ করছি। আমার জ্যোতির কিছু অংশ তোকে সমর্পণ করলাম। মা বলে চললেন, আমি শিমুল গাছ রূপে বিরাজিতা, তোমার সিদ্ধির চিহ্ন স্বরূপ এটাকে ধরাশায়ী করতে অভিলাষ করছি। দীর্ঘদিন সুউচ্চ শিমুল গাছটির গোড়াটি প্রায় শুকিয়ে গিয়েছিল। একদিন বামাক্ষেপার গাজার আগুনে গোড়াটি পুড়তে আরম্ভ করল। দৈববাণী সত্যি হলো। ভয়ঙ্কর শব্দ করে গাছটি ধরাশায়ী হলো। গাছটি ধ্বংস হয়ে গেলে সেখানে সুগভীর এক ছিদ্র দেখা দিল, পাতাল পর্যন্ত প্রসারিত। খ্যাপা বাবার চোখের সামনে ফুটে উঠল। তিনি প্রত্যক্ষ করলেন সেই ছিদ্রে অতি উজ্জ্বল জ্যোতি বিরাজ করছে। খ্যাপা বামাচরণ যখন তন্ময় হয়ে জ্যোতি প্রত্যক্ষ করছেন, ঠিক সেই মুহূর্তে দিব্য এক জ্যোতির্মূর্তির আবির্ভাব ঘটল। বামাক্ষেপার বাম পদ প্রসারিত করে দেবী অবস্থিতা। তার ডান হাতে খড়গ শোভা পাচ্ছে আর বাম হাতে কপাল পাত্র আর নীলপদ্ম। মহাশঙ্খমালা কণ্ঠদেশে শোভিত। বরাভয় প্রদায়িনী সদা হাস্যময়ী দেবীকে বামা খেপাচরণ দর্শন করলেন একেবারে তার হাতের কাছে। তিনি নিশ্চল পাথরের মূর্তির মতো নিষ্পলক চোখে বহু আকাঙ্ক্ষিতা তারা মার দিব্য মূর্তি দর্শন করতে থাকলেন। দীর্ঘ সময় বামাচরণ মা তারার এই রূপ দর্শন করতে সমর্থ হলেন না, সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। পূব আকাশে দেখা দিল রক্তিম ছাপ। খ্যাপা সংজ্ঞা ফিরে পেলেন। দেবী তারার কৃপায় তার মধ্যে পূর্বস্মৃতি ফিরে আসতে লাগলো। প্রকাশ পেল জাতিস্বরতার লক্ষণ। খ্যাপা জানতে পারলেন পূর্বজন্মে তিনি মহামুনি বশিষ্ঠ দেব রূপে আবির্ভূত হয়ে এই মহাপীঠেই সিদ্ধি লাভ করেছিলেন। তারা মার কৃপা বলে তাকে জানিয়ে দিয়েছেন তার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। গুরুদেব ব্রজবাসী খুবই উৎফুল্ল। মহাকর্তব্য সম্পাদন করতে পেরে তিনি অত্যন্ত সন্তুষ্ট। এবার ব্রজবাসী মনস্থ করলেন যে তিনি কাশীধামে বাবা বিশ্বনাথকে দর্শন করে হরিদ্বার উদ্দেশ্যে যাত্রা করবেন। এক শুভ মুহূর্তে তিনি শিষ্য খ্যাপা বামাচরণের কাছে বিদায় নিয়ে কাশী উদ্দেশ্যে যাত্রার উদ্যোগ নিলেন। গুরু ব্রজবাসীর কাশীধাম যাত্রার কথা শুনে খ্যাপা বামাচরণ গুরুর সঙ্গে কাশীধামে গিয়ে অন্নপূর্ণাকে দর্শনের ইচ্ছা প্রকাশ করলেন। মা তারা দিলেন বাধা, বললেন, সে কি বামা, তুই চলে গেলে আমায় দেখবে কে? আমার খুব কষ্ট হবে, যাস নে। বামা কেঁদে কেটে বললেন, মা অন্নপূর্ণাকে একটিবার দর্শন করার জন্য আমার মন বড় ব্যাকুল হয়েছে, তুমি অনুমতি দাও মা, আমি শীঘ্রই তোমার কোলে ফিরে আসব। ছেলের প্রবল ইচ্ছা শক্তির কাছে মা হার মানল। দেবী তারিণীর অনুমতি পেয়ে খ্যাপা বামাচরণ গুরুদেবের সঙ্গে পা বাড়ালেন অন্নপূর্ণা দেবী দর্শনে কাশী যাত্রায়। কাশীধাম খ্যাপার ভালো লাগলো না। শ্মশানবাসীর কাছে হই হট্টগোল এ সমস্ত একেবারেই ভালো লাগার কথা নয়। তিনি বললেন, আর এক রাত্রিও এখানে নয়, আমি আমার তার আমার কাছেই ফিরে যাব। মা অন্নপূর্ণাকে দর্শন করেই খ্যাপা বামাচরণ তৎক্ষণাৎ আবার আদ্যা শক্তি স্বরূপা মা তারিণীর কাছে যাবার জন্য রওনা হলেন। শ্মশানের কাছাকাছি পৌঁছেই আকুল স্বরে ডাকতে লাগলেন, মা, মা তারা।
ক্ষুধায় তৃষ্ণায় খ্যাপা বামাচরণের প্রাণ ওষ্ঠাগত। কদিন পেটে কোনো খাবার পড়েনি। ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে তিনি উপস্থিত হলেন মায়ের মন্দিরে। মন্দিরে পুরোহিতগণ তখন দেবীর ভোগের আয়োজন করছেন। খ্যাপা অতর্কিত মন্দিরে ঢুকে মায়ের সামনে রক্ষিত ভোগে থেকে ভোগ গ্রহণ করতে শুরু করলেন। খ্যাপার কাণ্ড দেখে পুরোহিতেরা তো চক্ষুস্থির, তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। পুরোহিতের সহকারী যুবক কর্মীটি ছুটে এসে উন্মাদের মতো ঝাঁপিয়ে পড়লেন খ্যাপা বাবার উপর এবং বেধড়ক প্রহার করলেন তাকে। পুরোহিত সুযোগ বুঝে খড়ম দিয়ে বসিয়ে দিলেন কয়েক ঘা। এদিকে নাটোরের রানী অন্নদা সুন্দরী তারা মায়ের স্বপ্ন দেখলেন। তারা মা তারাপীঠের মন্দির ত্যাগ করে কৈলাসে চলে যাচ্ছেন। কাতরা শোক সন্তপ্তা মার চোখ দুটো জলে ছলছল করছে। তার কোমল পৃষ্ঠদেশে আঘাতের চিহ্ন, রক্ত যেন জমাট বেঁধে চাক চাক হয়ে গেছে। রানী কান্নাপ্লুত কণ্ঠে বললেন, মা, এ কি অবস্থা তোমার? কি হয়েছে? কে তোমাকে এরকম করলো? কেনই বা তুমি আমাদের ত্যাগ করে যাচ্ছ? বিষণ্ণ মদনা মা তারা বললেন, তার খড়মের গায়ে আমার পিঠের অবস্থা কি হয়েছে দেখ একবারটি। আমার খ্যাপাকে ওরা প্রসাদ খেতে দেয়নি, সেই থেকে আমিও উপবাসী। পুত্রসম ভক্ত যদি উপবাসে থাকে তবে কি মার মুখে ভোগ ওঠে? বিষাদক্লিষ্ট মুখে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বরের আত্মা স্বরূপা তারিণী দেবী অন্তর্ধান হলেন। অস্থিরমতি রানী অন্নদা সুন্দরীর ঘুম ভেঙে গেল। কাঁদতে কাঁদতে তিনি শয্যা ত্যাগ করলেন। সকাল হতে না হতেই নাটোর থেকে জনা কয়েক রাজকর্মচারী নিয়ে তিনি যাত্রা করলেন তারাপীঠের উদ্দেশ্যে খ্যাপা বামাচরণের সন্ধানে। তারা মন্দিরে উপস্থিত হয়ে সবার আগে মন্দিরের পুরোহিত এবং তার সহকারী যুবককে দারোয়ান দিয়ে তাড়িয়ে দিলেন। তারা মার পূজার ভার অর্পণ করলেন খ্যাপা বামাচরণের উপরই। বামাচরণ কিন্তু এসব ঘটনায় কোনো ভ্রুক্ষেপ নেই। তারামার পুজোর দায়িত্বভার গ্রহণ করতে তার কোনো আপত্তি হলো না। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল তার কোনো দিকেই খেয়াল নেই। জোগাড়ি ব্রাহ্মণ ভোগ রান্না করে হাঁ করে বসে আছেন, পূজারি খ্যাপার দেখা নেই। খুঁজতে খুঁজতে যোগীর শ্মশানে গিয়ে দেখা মেলে। খ্যাপা বাবা সেখানে মোটা সোটা এক গাছে হেলান দিয়ে বসে মা তারা মা মা করছেন। ডাকাডাকি করে যোগীরা তাকে নিয়ে এলো মন্দিরে। মন্দিরে ঢুকেই খ্যাপা দু হাতে ভোগ তুলে নিজেই খেতে লাগলেন। খাওয়া শেষ হলে খ্যাপা বামাচরণ আসনে বসেই ঘাড় ঘুরিয়ে চেঁচিয়ে বললেন, কই রে পাঠা বলি দে। এবার খাড়ার উপর দুটো জবা ফুল দিয়ে বললেন, খাড়া নিয়ে যা, বলিটা সেরে ফেল। জোগাড়ি ব্রাহ্মণ পাশেই দাঁড়িয়ে রাজকর্মচারীদের লক্ষ্য করে বললেন, রানীমা আচ্ছা পুরোহিতের ব্যবস্থা করেছে। তারপর হলো পাঠা বলি। আসল কাজ পুজো, সেটাই হলো না।
রাজকর্মচারীরা ফিরে গেলেন নাটোরে। অন্নদা সুন্দরীকে পুরোহিতের খ্যাপা বাবার সমস্ত পূজা বৃত্তান্ত বর্ণনা করলেন। রানী হেসে বললেন, যার পূজা তিনি যদি পুজোয় সন্তুষ্ট থাকেন তবে আর আমার আপত্তি কি? খ্যাপা ঠাকুরের যা খুশি তাই করুন। সেই থেকে রানীর নির্দেশে তারা মায়ের পুজোর আগে খ্যাপা বাবার ভোগের ব্যবস্থা করা হলো। মা তারা তো স্পষ্টই বলেছেন, ছেলেকে উপসী রেখে মা ভোগ গ্রহণ করতে পারেন না। যথারীতি খ্যাপা বামাচরণ তার খেয়াল খুশি মতোই মায়ের মন্দিরে আসেন। যেদিন তার মন চায় দুটো ফুল মায়ের পায়ে ছিটিয়ে দেয়, বলে, এই নে বেটি ফুল নে, এই নে বেলপাতা। আবার যেদিন তার মন চায় না সেদিন তিনি মন্দিরের মুখে হনই না। মহাশ্মশানে চোখ বন্ধ করে বিড়বিড় করে পাগলের মতো কিসব যেন বলেন। আরেকদিন খ্যাপা বাবা তারা মায়ের শিলাময় মূর্তির সামনে দাঁড়িয়ে মূত্র ত্যাগ করছেন। মায়ের পবিত্র অঙ্গে মূত্রের ছিটা যাচ্ছে। খ্যাপা বাবার এহেন আচরণ দেখে সবাই ছি ছি করে উঠল। মায়ের মূর্তি শেষ পর্যন্ত অপবিত্র করলেন খ্যাপা বাবা। জোগাড়ি ব্রাহ্মণ এবং দারোয়ানকে সাক্ষী মেনে নাটোরে নালিশ করা হলো গোটা ব্যাপারটা।
রানীমায়ের কাছে
রাজামশাইয়ের তো মাথায় হাত। রানীও খবরটা শুনে একেবারে মুষড়ে পড়লেন। সর্বনাশ কাণ্ড, ঘোর অনাচার, মায়ের মূর্তির গায়ে মূত্রত্যাগ, অনাচারের কথা এরকম কেউ কি শুনেছে কখনো? এখন কি করা যায়? পণ্ডিতগণের পরামর্শ নিয়ে মায়ের মূর্তি শোধনের ব্যবস্থা করা হলো। খ্যাপা বাবার বিচার পরে হবে, আগে মন্দিরে পুজোর সঠিক ব্যবস্থা হোক। বহু আলোচনা গবেষণার পর পণ্ডিতগণ বিধান দিলেন, অপবিত্র মূর্তি শোধন করে পবিত্র করতে হবে। এদিকে রাজামশাই পেলেন স্বপ্নাদেশ। তারামা বলছেন, আমায় শুদ্ধ করার প্রয়োজন নেই, আর যদি সত্য সত্যই তেমন কিছু করিস তবে আমি এ মন্দির ত্যাগ করে অন্যত্র চলে যাব। চমকে উঠে রাজামশাই বললেন, সে কি কথা মা, তোমায় অপবিত্র করেছে, শোধন করতে হবে না? মা উত্তর দিলেন, ছেলে মায়ের কোলে মূত্রত্যাগ করলে তোরা কি মাকে শোধন করিস? ছেলে মার গায়ে মূত্রত্যাগ করবে বই কি, সেটাই তো স্বাভাবিক। রাজামশাই এতদিন খ্যাপা বামাচরণের ব্যাপারে অসন্তুষ্ট ছিলেন, কিন্তু রানীর জন্য সবকিছু নীরবে মেনে নিচ্ছিলেন। আর বিশ্বাস ছিল রানীর পক্ষপাতিত্বের জন্যই পাগলা বাবার পাগলামো দিন দিন বেড়ে চলছে। কিন্তু আজ খ্যাপা বামাচরণকে অবতার বলে স্বীকার করতে তার আর বিন্দুমাত্র দ্বিধা রইল না। সন 1255 বামাচরণের মাতৃবিয়োগ ঘটল। তার মৃতদেহ সৎকার করা হলো তারাপীঠ মহাশ্মশানে।
এদিকে সময়ের সঙ্গে দেখা দিল আর এক নতুন সমস্যা। খ্যাপা বামাচরণের পাগলামি দিন দিন বেড়েই চলেছে। তার আর হিতাহিত জ্ঞান থাকছে না। কারণে অকারণে তিনি তারা মাকে গালমন্দ করছেন, একেবারে 14 পুরুষ উদ্ধার করে দিচ্ছেন বলা যায়। ধুনি জেলে মহাশ্মশানে বসে থাকেন গুম হয়ে, কেউ তার কাছে ঘেঁষতে সাহস করে না। আর যদি কেউ কাছাকাছি যায় তাহলেই মরার হাড় মরার খুলি ছুঁড়ে মারেন, নয়তো চিমটে ছুঁড়ে মারেন, সঙ্গে গালাগালি তো রয়েইছে। রীতিমতো এক উন্মাদ দশা তার।